নমস্কার, Alpana home cooking আপনাদের সকলকে স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি বানিয়েছি। রেসিপিটি দেখানোর আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে অন্য কোনো নতুন ভিডিও দিলে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর যারা করেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 1 কাপ গমের আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা নিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু গমের আটাটা একটু পুষ্টিগুণ দিক থেকে ভালো তাই। আর পরিমাণ মতো লবণ নিয়েছি, 2 টেবিল চামচ সাদা তেল নিয়েছি, চাইলে এখানে ঘি নিতে পারেন। এবার আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমার হাতের মধ্যে যদি মুঠো হয় তাহলে বুঝবো মাখানোটা পারফেক্ট হয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে আস্তে আস্তে করে আমি এই আটাটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই ডোটাকে তৈরি করে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টটা সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে কিছু পরিমাণ পনির নিয়েছি আর কিছু পরিমাণ ধনে পাতা নিয়েছি, আর স্বাদ মতন লবণ দিয়েছি, আর পরিমাণ মতন কালার আনার জন্য হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে নেব। ধনে পাতা, পনির আর মশলাগুলো মাখিয়ে নিয়ে একটা প্লেটে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি একটা সাইডে এটা রেখে দিয়ে দেব। এবার এদিকে আমার যে ডো তৈরি করেছিলাম সেখান থেকে আমি লেচি কেটে নিয়ে নিলাম। আমার এখানে লেচি হয়েছিল 5টা, আর পরিমাণ মতন আপনারা করে নেবেন। এবার আমি একটা লেচি এইভাবে হাতের সাহায্যে বাটির মতন করে নিয়ে নিলাম। নিয়ে আমি এখানে পনিরের যে মশলা বানিয়েছিলাম পনির দিয়ে, সেটা এর ভিতরে দিয়ে আমি এই যে এইভাবে আমি পুর ভরে নিয়ে পুরো মুখটা বন্ধ করে দিয়ে আমি একটা লেচি বানিয়ে নিলাম। এবার করে আবার আরেকটি এইভাবে সেম প্রসেসে আমি লেচির থেকে এইভাবে পনিরের পুর ভরে আবার এই সেম প্রসেসে আমি লেচি বানিয়ে নিলাম। তো আপনাদের কাছে আমার আরেকটা রিকোয়েস্ট, যারা যারা সাবস্ক্রাইব করে দিয়ে পরে সাবস্ক্রাইব তুলে নেন, প্লিজ তারা আমাকে সাবস্ক্রাইব করবেন না, এতে আমার খুব খারাপ লাগে। আর যারা যারা আমার কাছে সাবস্ক্রাইবের প্রয়োজন হয় আমি অবশ্যই তাদেরকে পাশে আমি আছি, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে এখনও তোলেননি তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি লেচি থেকে প্রত্যেকটা লেচি থেকে আমি রুটি বানিয়ে নিলাম এবং হালকা প্রেস করে আমি রুটি বানিয়ে নেব, নাহলে কি হবে ভিতরে পনিরগুলো সব বেরিয়ে যাবে। এবার একটা উনানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে আসলে আমি প্রথমে একটু ঘি দিয়ে তার মধ্যে আমি যে পরোটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি চামচ দিয়ে আস্তে আস্তে উল্টা পাল্টে দিয়ে এপাশ আর ওপাশ লাল লাল করে ভেজে নিয়ে নেব। এই পরোটাটা আপনারা গরম ডালের সঙ্গে নতুবা যে কোনো সবজির সঙ্গে রাতে নতুবা সকালে নাস্তা হিসেবে খেতে পারেন। এটা খেতে খুব দুর্দান্ত এবং খুব টেস্টি হয় এবং পুষ্টির গুণগত দিক দিয়েও খুব ভালো, কারণ এটা গমের আটা তৈরি হয়েছে।
আর এদিকে পনির দিয়ে তৈরি হয়েছে। অনেক সময় বাচ্চারা পনির খেতে চায় না, এইভাবে যদি পরোটা বানিয়ে দেন তাহলে বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। এইভাবে করে আমি সবগুলো পরোটা একে একে ঘি দিয়ে ভেজে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। এবার ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে Paneer Parota, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করে দিয়ে আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন। নমস্কার।